আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। বর্তমান জামানায় একজন মানুষের হায়াত 60 থেকে 70 বছর, এর চেয়ে বেশি বয়সের মানুষ পাওয়া অনেক মুশকিল। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স হলো 63। তাহলে এ থেকে অনুমান করা যায় তার উম্মতের বয়স এর চেয়ে বেশি হবে না, কমই হবে। প্রিয় ভাইয়েরা আমার, 60 থেকে 70 বছর বয়স পেয়ে আমরা দুনিয়াতে এসেছি যে তার লক্ষ্য উদ্দেশ্য ভুলে গিয়েছি। আমাদের লক্ষ্য উদ্দেশ্য ছিল দুনিয়াতে আল্লাহর ইবাদত বন্দেগী করে তাকে রাজি খুশি করে জান্নাতে চলে যাব, বরং তা না করে আমরা দুনিয়ার চাকচিক্যময় সৌন্দর্যের মোহে পড়ে আমাদের লক্ষ্য উদ্দেশ্যকে ভুলে গিয়ে জাহান্নামে প্রতিদিন আমরা নিক্ষিপ্ত হচ্ছি। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের এই সামান্য জিন্দিগির মাঝে কত কিছু আমরা করার চেষ্টা করি, কিন্তু আমার নিজের ইমান আমল এগুলো তৈয়ার করার জন্য একটু চেষ্টা করি না। ইমান আমল এগুলো আখেরাতে কাজে লাগবে, অন্ধকার কবর থেকে শুরু হয়ে যাবে এগুলোর প্রয়োজনীয়তা। প্রিয় ভাইয়েরা আমার, দুনিয়ার চাকচিক্যময় সৌন্দর্যের মোহে পড়ে গুনাহের কাজ করে নিজের লক্ষ্য উদ্দেশ্যকে ভুলে গিয়ে জাহান্নামে যাওয়া এটা বোকামি ছাড়া আর কিছুই না। আমরা পৃথিবীতে 60 বছর বাঁচবো, 70 বছর বাঁচবো, কিন্তু মৃত্যুবরণ আমাদের একদিন করতেই হবে। আমরা সকলে মৃত্যুবরণ করব, এমন কেউ নেই যে কেউ কখনো মৃত্যুবরণ করবে না, সবাই মৃত্যুবরণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মাঝে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, নিশ্চয়ই সমস্ত প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমার ভিতরে যেহেতু প্রাণ আছে, আমি যেহেতু প্রাণী, আমাকেও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই পৃথিবীতে আমিও চিরদিন থাকবো না, অন্ধকার কবরে চলে যাব। তবে অন্ধকার কবরে আমি কি নিয়ে গেলাম, এটা হলো মুখ্য বিষয়। যদি আমার এই 60-70 বছরের জিন্দেগির মাঝে নেক আমল না থাকে, গুনাহের কাজ করি, তাহলে কিন্তু অন্ধকার কবরে আমি ধরা খাবো। সেখানে এক শাস্তি, হাসরের মাঝে এক শাস্তি, পুলসিরাতের মাঝে এক শাস্তি, জাহান্নামের মাঝেও তো আমি থাকতেই হবে। প্রিয় ভাইয়ারা আমার, যদি আমরা আমাদের এই 60-70 বছরের জিন্দেগিটাকে নেক আমলে সাজাই, তাহলে কবরে, হাসরে, মিজান, পুলসিরাত এবং জান্নাত হবে আমাদের ঠিকানা। প্রিয় ভাইয়ারা আমার, আসুন আমরা নেক আমল করি, ভালো কাজ করি, লক্ষ্য উদ্দেশ্যকে আমরা যেন ভুলে না যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মাঝে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয়ই যে বান্দা ঈমান আনবে, নেক আমল করবে, আমল সলেহ করবে, তার জন্য থাকবে জান্নাতুল ফেরদাউস।